আমার আল্লাহ বলেন, হাবিব, যদি আল্লাহর রহমত থেকে এবং আপনি নবী থেকে এই বান্দা বান্দিগুলো দূরে না যায়, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। এখন গুনাহ মাফের জন্য শর্ত হলো নবীর কাছে যাওয়া। কার কাছে? যেরকম কার কাছে? আমার আল্লাহ বলেন, শোনো রে বান্দা, যদি নবী তোমার জন্য একটু আমি আল্লাহর দরবারে সুপারিশ করে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, নবী গো, তারা যদি গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, আপনি নবীর কাছে চলে যায়, সুবহানাল্লাহ বলুন, যা ওকা যা ওকা, যদি তারা আপনি নবীর কাছে চলে যায়, সুবহানাল্লাহ বলুন, গুনাহ করে করে যদি নবীর কাছে চলে যায়, আর আমার নবী যদি আল্লাহর কাছে এতটুকু বলে, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, এগুলো আমার উম্মত, এগুলো আমার উম্মত। নবী যদি শুধু এতটুকু বলে, আল্লাহুম্মা হাউলাই উম্মতি, আল্লাহুম্মা হাউলাই উম্মতি, এই সৈয়দপুর, এই মধ্যপাড়া অথবা পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়ার লোকেরা সৈয়দপুর কবরবাসীদের স্মরণে নরসিংহ শাহ দরবার শরীফের ভক্তবৃন্দদের উদ্যোগে আয়োজিত মাহফিলে আল্লাহ যারা বসা ছিল প্যান্ডেলের ভিতরে, যারা বসা ছিল প্যান্ডেলের বাইরে, যারা বসা ছিল মহিলাদের সাথে, মহিলাগণ যারা বসা, পুরুষগণ যারা বসা, আল্লাহ গো, তারা হলো আমার উম্মত। আমার আল্লাহ বলেন, হাবিব গো, আপনি যদি কেবল এতটুকু বলে আল্লাহ তারা আমার উম্মত, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করতে দেরি হবে না। আমার নবী যদি শুধু বলে আল্লাহ হাউলাই উম্মতি, হাউলাই উম্মতি, আমার নবী কয়, আল্লাহ তুমি তোমাকে একটা ওয়াদা দিলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সূরা দুহা। হাবিব গো, আপনাকে আমি খুশি করব, সন্তুষ্ট করব। সমস্ত নবীগণ এবং তার বান্দারা খুশি করছে আমি আল্লাহকে।
সমস্ত নবীগণ খুশি করছে কারে? জোরে কন্যা কারে? মুসা নবী খুশি করলো আল্লাহরে, ইব্রাহিম নবী খুশি করলো আল্লাহরে, ঈসা নবী খুশি করলো আল্লাহকে, আদম নবী খুশি করলো আল্লাহকে। দ্বীনের দাওয়াত দিয়া দ্বীনের কাজ করে করে আল্লাহকে খুশি করেছে, আল্লাহকে সন্তুষ্ট করেছে। আল্লাহর মর্জির বাহিরে তারা যায় নাই, যায় নাই। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবীগণ, সমস্ত নবীগণ খুশি করলো আমি আল্লাহকে, সমস্ত জাতি খুশি করলো আমি আল্লাহকে, কিন্তু আমি ওয়াদা দিলাম সবাই খুশি করে আমার, আর আমি আল্লাহ খুশি করি তোমারে। সমস্ত সৃষ্টি খুশি করে আমি আল্লাহকে, আর আমি আল্লাহ খুশি করি আপনাকে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাসরের ময়দানে কোন নবী উম্মতের চিন্তা করতে পারবে না, অন্য উম্মতের চিন্তা করতে পারবে না। সেজদায় পড়ে পড়ে হাদিস শরীফের মধ্যে আছে, সমস্ত নবীগণ ويقول ربي نفسي نفسي ويقول ربي نفسي نفسي ويقول ربي نفسي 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 বলে কাঁদবে সমস্ত নবীরা। নবীরাও কাঁদবে নফসি নফসি, উম্মতেরাও কাঁদবে নফসি নফসি। কেবলমাত্র একজন নবীর জবানে আসবে রব্বি হাবলি উম্মতি উম্মতি, রব্বি হাবলি উম্মতি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতের কান্ডারি গুনাহগার দরদি, উম্মতের কান্ডারি গুনাহগার, ও নবীজি কামলিওয়ালা, ও নবী। এই পাশে আওয়াজ আছে, এই পাশে নাই, ওই পাশে আওয়াজ আছে, ওই পাশে নাই। সবাই মিলে আমার নবীর শান গাইতে চায় কি চায় না? সবাই মিলে গাইতে চায় কি চায় না? কে কে চায় না একটু হাত তুলি। মাশাআল্লাহ, এখনো হুঁশ জ্ঞান ঠিক আছে। মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। আমরা নবীর শান গাইতে চাই কি চাই না? এবার দুই হাত তুলে দেখাই দেন, চাই কি চাই না?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আশিক রাসূল হযরত মাওলানা পীরজাদা মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব।
এবার সবাই একজুটে এক আওয়াজে সবাই নবীর শান গাইতে পারবেন না? নবীর শান আমরা বলতে চাই কি চাই না? জোরে বলেন, বলতে চাই কি চাই না? তাহলে মহব্বতে সবাই এ টু জেড। খোদার পিয়ারা নবী, খোদার তোরানে ওয়ালা, পাপি তাপি তোড়াইবেন হাসরের বেলা, পাপি হাসরের বেলা। খোদার পিয়ারা নবী, খোদার তোড়ান ওয়ালা, পাপি তাপি তোড়াইবেন, হায় হায় পাপি তাপি। নবীজি দরায় আসিয়া উম্মত উম্মত বলে কাঁদেন সেজদায় পড়িয়া। নবীজি দরায় আসিয়া উম্মত উম্মত বলে কাঁদেন। আহ, একমাত্র আমার নবী দুনিয়াতে আসার সময় কান্দে রব্বি হাবলি উম্মতি উম্মতি, জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সন্তান দুনিয়ার জমিনে আসে, অন্যান্য নবীরাও দুনিয়ার জমিনে আসে, কেউ কারো কথা মনে করতে পারে না, মনে রাখতে পারে না। কিন্তু আপনার নবী এমন এক নবী, আপনার রসুল এমন এক রসুল, যিনি দুনিয়াতে এসে লম্বা লম্বি ভাবে সেজদায় পড়ে পড়ে আল্লাহর দরবারে উম্মতি উম্মতি বলে কান্দে। উম্মতের নিদানে হাসরের ময়দানে সেজদায় পড়ে নবী কান্দিবে। উম্মতের নিদানে হাসরের ময়দানে সেজদায় পড়ে নবী কান্দিবে। নবী আমার কান্ডারি সাফায়াতের তরি, নবী আমার কান্ডারি সাফায়াতের তরাইয়া নিবেন তিনি হাসরের বেলা। ও নবীজি কমলিওয়ালা, ও নবী, ও নবীজি কমলিওয়ালা, ও নবী। বন্ধুগণ আমার, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে।
উম্মতেরা আদম নবীর কাছে যাবে, তিনি বলবেন নূহ নবীর কাছে যাও। নূহ নবীর কাছে যাবে, নূহ বলবে আমার চিন্তায় আমি অস্থির, তোমরা যাও ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবী বলবে আমি আমার চিন্তায় অস্থির, তোমরা যাও মুসা নবীর কাছে। মুসা নবী বলবে আমার চিন্তায় আমি অস্থির, তোমরা যাও ঈসা নবীর কাছে। সমস্ত উম্মতেরা ঈসা নবীর কাছে যখন হাজির হয়ে যাবে, ঈসা নবী বলবে আদম থেকে ধরে আমি ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠাইল, কোন নবীর কাছে গেলে আজকে তোমাদের উপকার করতে পারবে না, কোন নবীর কাছে গেলে সাহায্য করতে পারবে না। যদি সাহায্য চাও, যদি তোমরা উপকার চাও, যদি তোমরা সুখ চাও, যদি তোমরা সুপারিশ চাও, আজকে যায় দেখো আমার আল্লাহর আরশ আজিমের কাছে মকামে মাহমুদের নিকটে সেজদায় পড়ে কেবল একজন নবী শুধু কান্দে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, রব্বি হাবলি উম্মতি উম্মতি। নবীর কাছে সবাই চলে যাবে, আমার নবী সেজদার মধ্যে পড়ে কাঁদবে। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলবেন, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু দুনিয়ার জমিনেও কেঁদেছে, এখনো কাঁদবে, আমি আল্লাহ তা বরদাস্ত করতে পারি না। আমার বন্ধুকে আমি বলছি, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার বন্ধুকে আমি খুশি করব, আমার বন্ধুকে আমি সন্তুষ্ট করব। আমার বন্ধু কেন কান্দে, কান্নার কারণটা জিজ্ঞেস করো। দুনিয়ার জমিনে তাইফের মাঠেও আমার নবী কেঁদেছেন, তখন আমি জিজ্ঞেস করেছিলাম, নবী গো আপনি কেন কাঁদেন? নবী কয়, আল্লাহ কেন কান্দি তুমি কি দেখো না?